আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো জুলাই মাসের। তো আমি চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, Air Arabia, US Bangla airlines, Biman Bangladesh airlines এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো এয়ার অ্যারাবিয়াতে জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 57,154 টাকা, 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখ আছে 57,527 টাকা, 4 তারিখ আছে 57,527 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 58,636 টাকা, 6 তারিখ আছে 57,527 টাকা, 7 তারিখ আছে 59,020 টাকা, 8 তারিখ আছে 57,154 টাকা, 9 তারিখ আছে 57,154 টাকা, এরপর 10 তারিখ আছে 57,527 টাকা, 11 তারিখেও সেম ভাড়া 57,527 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। 12 তারিখ আছে 57,527 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে 57,154 টাকা, এরপর 15 তারিখ 16 তারিখ একই ভাড়া, 17 তারিখ আছে 57,527 টাকা, 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 57,527 টাকা, এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 57,154 টাকা, 22 তারিখেও সেম ভাড়া, এভাবে 23 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি। 24 তারিখ আছে 57,527 টাকা, 25 তারিখেও সেম ভাড়া 57,527 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 57,527 টাকা, এরপর 27 তারিখেও সেম ভাড়া, 28 তারিখ আছে 57,154 টাকা, 29, 30 একই ভাড়া 57,154 টাকা, 31 তারিখ আছে 57,527 টাকা। তো পুরো মাস কিন্তু আমরা মোটামুটি একই ভাড়া দেখতে পেলাম এয়ার অ্যারাবিয়াতে 57,000 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল 6টা 5 মিনিটে ফ্লাইট আছে, এরপর সকাল 8টা 55-তে আছে, এরপর বিকাল 4টা 40-এ ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত 10টা 35 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আর আমরা যদি লাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের জুলাই মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 67,531 টাকা। এরপর 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখ ফ্লাইট নেই, 4 তারিখ আছে 67,531 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 5 তারিখ ফ্লাইট নেই, 6 তারিখ আছে 62,647 টাকা, 7 তারিখেও সেম ভাড়া। এরপর 8 তারিখ 9 তারিখ একই ভাড়া 62,647 টাকা, 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখ আছে 58,984 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ ফ্লাইট নেই, 13 তারিখ আছে 58,984 টাকা, এরপর 14 তারিখ আছে 58,984 টাকা, 15, 16 একই ভাড়া 58,984 টাকা। 17 তারিখ ফ্লাইট নেই, 18 তারিখেও সেম ভাড়া 58,984 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে 19 তারিখ ফ্লাইট নেই, 20, 21, 22, 23 একই ভাড়া 58,984 টাকা। 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখ আছে 58,984 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 58,984 টাকা, 28, 29, 30 একই ভাড়া 58,984 টাকা। 31 তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা দুপুর 1টা 55-তে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 15 মিনিট। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের শুরুর দিকে আমরা এখানে বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, ইকোনমি ক্লাসের টিকিট সোল্ড আউট। তো এখানে বিজনেস ক্লাসে যে ভাড়াগুলো আছে তা হলো 1 তারিখে দেখতে পাচ্ছি 1,44,443 টাকা, 2 তারিখ আছে 1,07,816 টাকা, 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 1,07,816 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 5 তারিখ 6 তারিখ বিজনেস ক্লাসে, 7 তারিখ আছে 62,643 টাকা, 8 তারিখ আছে 62,643 টাকা। এভাবে 9 তারিখ 10 তারিখ একই ভাড়া, 11 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12, 13 একই ভাড়া 62,643 টাকা, 14 তারিখ আছে 58,980 টাকা, 15 তারিখেও সেম ভাড়া 58,980 টাকা, 16 তারিখ ফ্লাইট নেই, 17, 18 সেম ভাড়া 58,980 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 থেকে 23 তারিখ পর্যন্ত একই ভাড়া 58,980 টাকা। এরপর 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখ আছে 58,980 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 58,980 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, রাত 2টা 20 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটাও আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটা ডেটে দেখি, এটাও সরাসরি দেখতে পাচ্ছি, রাত 2টা 20 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সে বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়। তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে এই ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নিতে পারবেন। তো যাই হোক, জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো 1885.50 সৌদি রিয়াল। এরপর 2 তারিখ আছে 2035.50 সৌদি রিয়াল। তো আমি শর্টকাটে দেখাবো, শুধুমাত্র রাউন্ড ফিগারগুলো বলবো। এখানে 3 তারিখ আছে 2035 সৌদি রিয়াল। 4 তারিখেও সেম। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 2035 সৌদি রিয়াল, 6 তারিখেও সেম ভাড়া। এরপর 7 তারিখ আছে 1885 সৌদি রিয়াল, 8 তারিখ আছে 2035 সৌদি রিয়াল, 9 তারিখ আছে 1885 সৌদি রিয়াল, 10 তারিখ আছে 2035 সৌদি রিয়াল, 11 তারিখ আছে 1969 সৌদি রিয়াল। এরপর 12 তারিখ আছে 1969 সৌদি রিয়াল, 13 তারিখ আছে 1885 সৌদি রিয়াল। এরপর 14 তারিখেও সেম ভাড়া, 15 তারিখ আছে 2035 সৌদি রিয়াল, 16 তারিখ আছে 1969 সৌদি রিয়াল, 17 তারিখেও সেম ভাড়া, 18 তারিখ আছে 2035 সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 1969 সৌদি রিয়াল, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 1885 সৌদি রিয়াল, 22 তারিখ আছে 1969 সৌদি রিয়াল, 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ আছে 1868 সৌদি রিয়াল, 25 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 26 তারিখ আছে 1868 সৌদি রিয়াল, এরপর 27 তারিখ আছে 1885 সৌদি রিয়াল, 28 তারিখেও সেম ভাড়া, 29 তারিখ আছে 1969 সৌদি রিয়াল, এরপর 30 তারিখেও সেম ভাড়া 1969 সৌদি রিয়াল এবং 31 তারিখেও সেম ভাড়া। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, রাত 3টা 15-তে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর দুপুর 12টা 50-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রাত 2টা 15-তে দেখতে পাচ্ছি, এরপর আমরা ভোর 5টা 55-তে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর দুপুর 12টা 50-এ দেখতে পাচ্ছি। তো এইভাবে অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। এখানে ট্রানজিট বিমান আছে এবং সরাসরি আছে। ট্রানজিট বিমান জেদ্দা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, এগুলোর সময় লাগবে 10 ঘন্টার উপরে। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট সেমি ফ্ল্যাক্সে 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্ল্যাক্সে 23 কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের জুলাই মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।